খারাপ ছাত্র ছিলাম বলে হেডমাস্টার স্কুল থেকে বের করে দিয়েছিল গতকাল সে হেডমাস্টারকে আমার কাছেই আসতে হলো হা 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 তিনি আমার দিকে তাকিয়ে লজ্জিত ছিলেন হয়তো তার লজ্জিত মাখানু মুখে ক্ষমার ভঙ্গি ছিল তার কাজটা করাতে আমি কোনো টাকা নেইনি। যাতে তিনি বুঝেন সে অপমানের উত্তর অবশ্য সেদিন বের করে না দিলে আজ এই অবধি আসতে পারতাম না আজ এমন এক পর্যায়ে আসি আমি সবাইকে আমার কাছে কোনো না কোনোভাবে আসতে হয় সবাই তাদের সিও কাজের মাধ্যমে আমাকে টাকাও দিয়ে যায় সেদিন এক পুলিশ এসেছিল তাকে ওর টাকা ছাড়া সাড়িনি প্রথমত টাকা দিতে চায়নি পরে আমি চেয়ার থেকে উঠে জোর করে টাকা আদায় করেছি এখন আমার সে অধিকার হয়েছে এখন শিখেছি কিভাবে টাকা আদায় করতে হয় বড়ো বড়ো অফিসাররাও আজ আমার সায়া তোলে ভাবতেই ভালো লাগে অথচ যখন টাকার অভাবে এসএসসি পরীক্ষায় হাত পেতেছি এসব নাম করা বড় লোকদের কাছে কেউ সেদিন সে খালি হাতকে বরিয়ে দেয়নি ফিরে থাকায় নিয়োগ অবশ্য থাকালে আজকের পর্যায়ে আসতে পারতাম না প্রতিটা প্রতিষ্ঠিত শিক্ষিত মানুষের উচিত একজন করে শিক্ষিত মানুষ তৈরি করা লালন করা অথচ কেউ করে না যদি করতো সেদিন টাকার অভাবে আমাকে কাঁদতে হতো না রাস্তায় দাঁড়াতে হতো না অবশ্য করলে আজকের পর্যায়ে আসতেও পারতাম না তাই ধন্যবাদ তাদের ভাবতেই ভালো লাগে যে মেয়েটি আমাকে প্রত্যাখ্যান করেছিল টাকা ছিল না বলে সে মেয়ের গতকালে এসেছিল। গতকাল এসেছিল হা হা অন্যরকম ভালো লেগেছিল আমার কাছে লজ্জায় সে বাইরে ছিল আমার অফিসেও ঢুকতে পারেনি অবশ্য সেদিন টাকার জন্য আমাকে রিজেক্ট না করলে আজকের পজিশনে আসতে পারতাম না হা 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 তবে তার লাঞ্ছনায় একটা কথা বুঝেছি ভালো ছেলের জন্য মেয়েরা তাদের হাত ধরে না মেয়েরা হাত ধরে শুধু টাকার শুধু টাকার যেদিন থেকে বেকার হয়ে ঘুরেছি রাস্তায় রাস্তায় একটা কাজের আশায় সেদিন সবার দিক্কার পেয়েছি অবশ্য দিক্ডার না পেলে আজ এই অবধি আসতেও পারতাম না হা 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 আজ আমার অফিসে এসে সবাই সিরিয়াল দে ওয়েট করে একবার দরজা খুলার অপেক্ষায় তাদের গাম যাতে ভীষণ ভালো লাগে আমার অবশ্য সেদিন তারা আমার গাম না জড়ালে আজ এই আসনে অধিষ্ঠিত হতাম না আমি সমাজের এই সকল ঘৃণতম শ্রেণী থেকে টাকা আদায় করতে পারতাম না আমি হা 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 জানেন ছোটবেলায় বাবাকে হারিয়েছিলাম কেউ কাছে এসে বলেনি বাবা মারা গিয়েছে তো কি হয়েছে আমরাও যে তোমার বাবা আমরাও যে তোমার অভিভাবক অবশ্য বললে আজ এই অব্দি আসতে পারতাম না হা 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 আজ সমাজের সে সকলকে ধন্যবাদ যারা আমাকে এই চেয়ারে বসিয়েছেন ওয়েট ওয়েট আমি কি এমন সম্মানের চাকরি পেয়েছি তা জানার আগে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করবেন এবং যারা যারা চান আমি রেগুলার ফানি ফানি গল্প দেই তারা অবশ্যই আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট বাইসাভন ফায়ারকে ফলো দিয়ে রাখবেন আর সমাজের সে সকলকে ধন্যবাদ যারা আমাকে এই চেয়ারে বসিয়েছেন আশা করি আমার মতো আরো অনেকেই হবে পাবলিক টয়লেটের ক্যাশিয়ার